Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সাথে একটা সন্ধেবেলার টিফিন শেয়ার করতে। দেখতেই পাচ্ছ আজ চাউমিন বানাবো। আর চাউমিন তৈরি করার জন্য সব কিছু একদম রেডি করে নিয়েছি, ডিম, সস, চাউমিনটাও সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো আলু পেঁয়াজটা ভেজে নেব। আলু পেঁয়াজ ডিম সস দিয়ে যেমনি ঘরোয়া চাউমিন হয় সেরকম করব। প্রথমে ভেবেছিলাম তিনটে বাচ্চার জন্যই চাউমিন করব। তো তারপরে দেখি ঘরে সবাই বড়রাও বলছে যে আজকে টিফিনে চাউমিন খাবে, তো সেই কারণে একটু বেশি কোয়ান্টিটি করতে হবে, তাই বড় কড়াইটা নামিয়ে দিয়েছি। চাউমিন একটু বড় জায়গায় করলে পরে বেশ সুবিধা হয়, না হলে একসাথে মাখামাখি হয়ে যায় বেশি। আর এদিকে দেখো আমি একটু হলুদ দিই চাউমিনে, চাউমিনে একটু হলুদ দিলে ভাল লাগে দেখতে, মানে ঘরোয়া ঘরোয়া ব্যাপারটা থাকে। তো বাইরের চাউমিন তো আমরা খাই, আলাদা টেস্ট হয়, কিন্তু দেখবে ঘরের চাউমিনটা করলে আমার তো বেশি ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরাও একটু কমেন্টস করে জানিও। এবার দেখো আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি, আর এর মধ্যে ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়েছি, তিনটে ডিম দিয়েছি, এর মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে ভুজিয়া মতন করে নেব। ডিম, আলু, পেঁয়াজটা ভালো করেই ভাজা হয়ে গেছে। এখন দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস আর চিলি সস, এটা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এই সসটা দেওয়ার পরে একটা বেশ সুন্দর একটা ফ্লেভার আসছে, সস বেশ চিলি চিকেনের যেই ফ্লেভারটা আসে ওরকম টাইপের ফ্লেভারটা আসছে, খুব ভালো লাগছে। তো এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছি, তো দিয়ে এটা ভালো করে এখন মিক্সড করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি চাউমিনটা দিয়ে দেবো। এই যে চাউমিনটা তো আমি সেদ্ধ করে রেখেছি অনেকক্ষণ, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর অনেকটা চাউমিন অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে মিক্সড করব।
কি
তো চাউমিনের খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তাই দেখো বুবু এসে বারবার বলছে হয়েছে হয়েছে কিনা। আর আমি এখন একটু কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। আর দেখো এখনও কতটা চাউমিন মিক্সড করতে হবে। আমি আরেকটা হাতা নিয়ে নিয়েছি, দুটো, একটা খুন্তি আর হাতা দিয়ে ভালো করে মিক্সড করছি দু হাত দিয়ে। আর লঙ্কাটা আমি গোটাই রেখেছি, যেহেতু ওরা খাবে তো সেই কারণে লঙ্কাটা গোটাই দিয়েছি।
ভালো খা। ও ভালো হয়েছে,
বিন্দাস, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
ফাটাফাটি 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 হয়েছে, ফাটাফাটি।
খা, ওদেরটা তো ঝাল ছাড়া,
আমি ঝাল দিয়ে ঝাল, আমাকে ঝাল যাওনি কেন? আমি তো ঝাল খাই।
ওই যে ওরা খায় না, আর তার সাথে বাবাও ঝাল খায় না। আর এদিকে শ্রিয়ার দাঁত নড়ছে, পড়বে পড়বে করছে,
আমি আবার
বেচারি খেতেও পারছে না।
দাঁত ও চিলি সস দিয়ে খাচ্ছে।
আমি চিলি সস খাচ্ছি, চিলি
ও একটু ঝাল খায়, কিন্তু এই যে এনারা তিনজন, এই যে আমার বাবাও আর একটা বাচ্চা, উনিও ঝাল খায় না, আর এই আমার দুই কন্যাও ঝাল খায় না।
ফুচকা দিয়ে ঝাল খেতে দারুণ।
আর এই দেখো ডেজি, ডেজি এখানে বসে আসে, ওর লেজুটাও নাড়াচ্ছে কুটকুট করে। হয়ে গেছে চাউমিনটা, দাও। ফ্রেন্ডস আজকে সন্ধেবেলায় আমরা চাউমিন খাবো। দেখো বানালাম, আমার মুখটা পুরো ঘেমে গেছে, গরম লাগছে কি। আর এই যে ঝাল ঝাল করে আমাদের চাউমিনটা বানালাম, মানে আমি, মা, সম্রাট, আমার শাশুড়ি মা, এই যে ঝাল ঝাল করে, আর ওদেরটা ঝাল ছাড়া। তো চলো খাই এখন চাউমিন। এখন আমি আর সম্রাট একটু বেরিয়েছি রাতে, রাতের কি বলবো, রাতে
রাতে কি আবার কিছু জিনিস নিতে বেরিয়ে
না নাইট ওয়াক করতে তো বেরাইনি, কারণ আমরা তো ওয়াক করছি না, আমরা ঘুরছি, আমরা একটু ঘুরতে বেরিয়েছি রাত্রিবেলা। তো একটু রাতের প্রকৃতি দেখতে বেরিয়েছি। বাহ, চারিদিকে কি সুন্দর খাবারের গন্ধ।
দেখতে ভালো ভালো করে দেখতে পাইনি এখন ভালো।
দেখতে পাইনি তোমার বন্ধুরা, ওর বন্ধুরা ছিল, দেখতে পাইনি।
গিয়ে দাঁড়াতে হবে এখন।
এই আমার চুলটা না যে কালার করেছি, একটু ব্রাউন ব্রাউন লাগছে কি দেখতে, এখন অন্ধকারে বুঝতে পারবে না হয়তো। দেখো সম্রাটের চুলটাও ব্রাউন লাগছে, ওর চুলটাও কালার করে দিয়েছি।
কি সুন্দর হাওয়া, বসন্ত একদম এসে গেছে না দোরগোড়ায়, বসন্ত উৎসব লেগেই গেছে, উৎসব তো লেগেই গেছে। আমরা তো কালকেই পালন করলাম উৎসব।
এইদিকে দেখো চিকেনের দোকান এখন ফাঁকা বলে সম্রাট চিকেনটা এখনই নিয়ে নিল। কালকে তো আবার রবিবার, তো দোকানে অনেক ভিড় থাকে, সেই কারণে বললো যে তাহলে আজকেই চিকেনটা নিয়ে রাখি, আর তাহলে কালকে ভিড়ের মধ্যে লাইনে দাঁড়াতে হবে না।
দেখো ফুট কড়াই কিনে দিল আমার বর আমাকে, নিয়ে ঘুরতে বেরিয়ে ফুট কড়াই খাওয়াচ্ছে। তোমাদের বর খাওয়ায় ফুট কড়াই?
দেখো এখানে কি হচ্ছে দেখো।
কি হচ্ছে? গান হচ্ছে, বসন্ত উৎসব হচ্ছে, বসন্ত উৎসব, বসন্ত এসে গেছে।
অনেকক্ষণ ঘোরাঘুরি হলো। বাড়ি যাওয়ার পথে দেখো মিষ্টি কিনে নিয়ে যাচ্ছি, রসগোল্লা। বুবুর আবদার রসগোল্লা খাবে, তাই রসগোল্লা নিয়ে এখন ঘরেই যাব। অনেকটা ঘুরলাম, বেশ ভালো লাগলো। রাত্রিবেলা ফাঁকায় ফাঁকায় কত সুন্দর হাওয়ার মধ্যে ঘুরলাম। এদিকে মাংসটা ধোয়া হয়ে গেছে, আর দেখো এর মধ্যে নুন হলুদ লেবু সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে রাখছি।
এই যে আজকে আমার বর মাংস ধুয়ে ধুচ্ছে, আজকে না বেশিরভাগ দিনই ওই মাংস ধোয়, আর আমি হলো এই ম্যারিনেশন করে রাখছি, কালকে এই চিকেনটা রান্না হবে। তো চলো আজকের ব্লগটা একদম ছোট্ট একটুখানি শেয়ার করলাম, সারাদিন ধরে সময় পাইনি ব্লগ করার, অনেক কাজ ছিল। তো আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। মা এখন ঘর থেকে তাড়িয়ে দিচ্ছে, এখন অনেক রাত্রির হয়ে গেছে, 11:30 বেজে গেছে। তো ঠিক আছে চলো নেক্সট ব্লগে টাটা, দেখা হবে, টাটা।
দেখি আমি বলি Tata tata tata
tata tata করে দেবো এমন।
Tata tata.
ডেজিও জেগে আছে দেখেছো?